যে আজকে বড়শিদনে এই সিলেট মাছটা পাইছি, এই যে বগি মাছ, এই যে
দূরত্ব দেখলাম প্রচুর প্রচুর কুলি করতে এখন।
এই যে আওলা দিচ্ছে, ওই
হুম
ওরাই কিনা আওলা দিচ্ছে হলো,
হুম হুম
ওই যে ওই যে ওই বুঝেছ, ফুসকুর উঠে অনেক দূরে চলে গিয়ে একটা কিন ছেল্লা এই জায়গাটা আওলা দেখিস, ওই দা ওই উঠি ওই ওই ডাড়া আবার ওই গিয়ে হঠাৎ বলো শস্যের আবির্ভাব, এতদিন দেখা যায়নি কেন বলো দিন?
চুনকুড়ির ভিতর জাল দিত না, ওই যে ইয়ে জাল, ফাট জাল, এই জন্য দেখা যেত না।
হ্যাঁ ওই ফাট জাল, এখন এই ফাট জাল তুলি দিচ্ছে না মানুষ, এখন ওরা আবার এই দেখতে ভালো লাগে যখন ওঠে না ওরকম করে, দেখতে ভালো লাগে।
হ্যাঁ,
ওই যে একটা মাছ লাফ দিচ্ছে জোরে,
কেমন কুলি করছিল ওই সময় ফেললি ফাইন একটা সিস্টেম। আর যাও কি করতে চলে
আর যেতে হবে না।
বুঝেছেন, ওইরকম নৌকা নিয়ে এসছি, পানি শুকিয়ে হওয়া নৌকা দেখছি, ওই নৌকা তো হয়েছে গেলি।
হুম
হ্যাঁ করতে বুঝছো,
কি মাছ পাইছি আমরা, যাও আর একটু এই যাও। সিলেট মাছ এবং বগি মাছ,
এই যে আমাদের বন্ধু পাইছে বগি মাছ এবং সিলেট মাছ।
সুন্দর মাছ।